শেষ। আব্বা দৌড়ায় বিদেশ থেকে আইলেই তো দৌড়ায় আয় যে সুবিধা নেওয়ানোর লেগা। হ্যাঁ, আব্বা তোমার লেগে সবচেয়ে বেশি করছে, আমাকে লেগে কি করছে? কিছু করছে?
আর কিছু করতে না পারলেও তোকে দুই ভাইয়ের মুখটারে এত বড় করে দিছি, এত সুখে রাখছি যে তোকে দুই ভাইয়ের কাম করে খাওয়ার মুরদ হারায় ফেলছিস। আমার যা বোঝার আমি বুঝে ফেলছি। তোরা এখন এই বাপটার আর ভালোবাসিস না, ভালোবাসিস টাকা, টাকা, এই বাপের টাকা। যতদিন টাকা দিতে পারছি ততদিন ভালো ছিলাম, আর যখন টাকা দিতে পারে নাই তখন হচ্ছে খারাপ। যতদিন সক্ষম ছিলাম একের পর এক সব দিচ্ছি, সব দিচ্ছি। আর এখন অসুস্থ হয়ে দেশে আইছি, এখন কিছু দিতে পারে নাই, আমি খারাপ হয়ে গেছি, আমি ব্যর্থ বাপ হয়ে গেছি, ব্যর্থ বাপ। আমি যা করছি তোকে তিন ভাই বোনের লাগে করছি, আর তোরা টাকা রেখে করে পাগল হয়ে গেছে।
আব্বা, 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 আমার ভাইগো কোনো দোষ নাই, শয়তান হইল মাইয়া দুইটা, ওই দুইটাই আমার ভাইগুলারে নষ্ট করছে।
না, নষ্ট করছে তোর মায়ে। তোর মায়েরে কইছিলাম এমন করে ভালোবাসো না, একতরফা ভালোবাসা মানুষের নষ্ট করে।
না আব্বা, মার কোনো দোষ নাই, মা অনেক চেষ্টা করছে এ করে পড়ালেখা করানোর জন্য, আমি তো দেখছি ওরা কোনো কথা শুনতো না।
শুনানির মতো করে কইলে সবাই শোনে, তোর মা সেটা পারে নাই। বাপ হিসেবে আমি ওর কাছে থাকতে পারে নাই, কিন্তু তোর মায়ের দায়িত্ব ছিল যে মায়ের ভালোবাসা আর বাপের শাসন মিলায় এই দুটারে বড় করা, এটা তোর মায়ের কোনো কিছু করতে পারে নাই।
আচ্ছা বাদ দাও তো, এখন আব্বা হাসা কথা কও তো, তুমি কি 2 লাখ টাকা লই আইছো?
সুইটি, তুই আমার বিশ্বাস করিস না?
বিশ্বাস অবিশ্বাসের কথা না, এখন তুমি যে টাকাগুলা নিয়ে আইছো ওগুলাই আমারে দাও, নাহলে দুই ভাই কাইড়া নিব।
কে তোর সব টাকা দিব কে?
কি কও আব্বা, বাড়ি শুরু করার আগে তুমি কইছিলে আমারে 3 লাখ টাকা দিবা, এখন তোমার জামাইয়ের কাছে আমার মান সম্মান কিচ্ছু থাকবো না। তুমি ওই 2 লাখে দাও, আমি ম্যানেজ করে নেব।
বুঝছি, আমি সবই বুঝছি। দিন শেষে তোরা সবাই এক। এই বুড়া বাপটারে ভালোবাসিস না, ভালোবাসিস টেকা রে টেকা। বাইর হ আমার ঘর থেকে, বাইর হ, বাইর হ বলতেছি। খালি টেকা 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 চাই টেকা। জন্ম দিছি।
আমানিক আয় রে, সর্বনাশ হয়ে গেছে, তোরা কই গেলি রে?
এই কি হইছে আপা, চিল্লাইতেছো কে?
আমগো তিন ভাই বোনের সর্বনাশ হয়ে গেছে রে।
আরে কি সর্বনাশ হইছে এটা তো কইবা।
আয় রে, আব্বা নাই।
ও আল্লাহ গো, আব্বা আমাকে যাইরা গেছে গা রে।
আরে না, আব্বা ঘরে নাই, আব্বার ব্যাগও নাই, আব্বাও নাই।
আরে দূর, তুমি এমনি কথা কইতেছো, আমি তো ভাবছি আব্বা মইরা গেছে, যাই তো দেই আগে।
মানে কি কয়ে গেল রে?
কইলো এমন ভাবে কান্নাকাটি জুড়াইছেন মনে হইলো যে আব্বা ইন্তেকাল করছে।
ও মনে মনে তো এটাই চাও, খালি আব্বা মইরা যাক, আব্বা মইরা যাক। কেমনে এই কথা কইলা? এই তোমাদের জন্য আজকে আমার বাপ বাড়ি ছাড়া হইছে।
কিছু হইলে হলে আমাকে নামে দুইজনকে আমরা আপনার কোন পাকাদারে মই দিছি।
এই তোরা দুইজন আমার দুই ভালো বাইরে নষ্ট করছস।
কে কারে নষ্ট করছে হেই বিচার পরে হইব, আগে ক আব্বারে কোন জায়গায় লুকায় রাখছো?
হ্যাঁ, আমি লুকায় রাখছি।
লুকায় রাখছো মানে নিজের আখের গোছানোর লাগে আব্বার এই বাড়ি থেকে সরাই দিছো। কই সরাই দিছো এন কও?
ওমা তো কাজ কি, আব্বারে লুকায় রাখলে আমার লাভ কি?
এমন ভাব করতেছেন মনে হয় ভাজা মাছটা উল্টায় খাইতে জানেন না। আব্বার কাছে টাকা আছে, সেই টাকা নেওয়ানোর লিগে আপনি আব্বারে গুম করছেন।
আমার যা বুঝার বুঝে গেছি, টাকার লোভে তোরা চারজন মিলে আব্বারে গুম করছস। ভাগ্যিস আমি করিম চাচারে বইলা রাখছি, তোরা দুইজন আব্বার টাকা চুরি করতে চাইছিলি। আমি তোকে বিরুদ্ধে গুমের মামলা করবো।
এই আপা, এই তুই এগুলা কি কইতাছস? আমি আমার বাপরে গুম করতে যাবো কে? এ মানে সত্যি করে ক, তোরা কি গুম করছস?
কি সব উল্টা পাল্টা কথা কইতেছো? আমি কেন আব্বারে গুম করতে যাবো? আমার মনে হয় আব্বা মনে কষ্ট নিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে।
তোদের দুইজনের জন্য আজকে আব্বা বাড়ি ছাড়ছে, তোরা কেমনে পারলি আব্বারে বাড়ি ছাড়া করতে? আমার আব্বারে বাইর করে এনে দে।
এই খালি আমারে দোষ দিও না তো, নিজের দিকেও একটু তাকাও। কালকে এই উড়ানের মাঝখানে তুমি 3 লাখ টাকার লেগে আব্বারে চাপ দিয়ে ধরো নাই, আমরা সবাই এটা দেখছি কইলাম।
খালি উঠানেই তুমি টাকা চাও না, তুমি ঘরের মধ্যে গিয়ে চাইছো, আমি সবই শুনছি।
এখন থাম, এখন দুজন মিলে আব্বারে কইজা নিয়ে আয়, আমি আর কিছু শুনতে চাই না।
এতক্ষণে লাইনে আইছো, এই কথাটা আগে কইলি হইতো। এ মানে তুই রেডি হইলো, আমিও রেডি হইলেই
এই আসো।
এই বেদ্যপ মহিলা, খারাপ, টাকার জন্য পাগল হয়ে যাও না? টাকার জন্য দিনের পর দিন আমারে নির্যাতন করছো। আমি এখানে কেন পাঠাইছি তোমারে? পাঠাইছি অসুস্থ বাপটারে দীক্ষা রাখতে, আর তুমি এসে কি করলা? তার উপর টাকার জন্য নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিলে। ঠিক,
আমি ভুল করে ফেলাইছি।
কিসের ভুল করছো? কোনো ভুল করো নাই, ক্রাইম করছো, ক্রাইম। তোমাদের তিন ভাই বোনের নামে মামলা হওয়া উচিত।
এই দুলাভাই, এই দুলাভাই, এত চিল্লাইতেছেন কি লিগা? কি হইছে আব্বার, হইছে এটা কি?
আব্বা যেদিন দেশে আসে তার আগের দিন আমার কাছে আব্বার ফোন আইছিল। আব্বা ওইখানে অসুস্থ হয়ে পড়ছিল, ওইখানে আব্বা আমার নাম্বারটা দিয়ে রাখছিল, ওইখান থেকে ফোন করে জানাইলো আব্বার ব্রেন টিউমার হয়েছে।
কি কন, আব্বার ব্রেন টিউমার, আব্বা তো কিছু কইলো না।
তোমাকে কি কইব, হ্যাঁ নিজেই তো কিছু জানে না রে ভাই।
তুমি তো আমারেও কিছু কইলা না।
কি কমো তোমারে? তোমার কাছে তো অসুখ বিসুখের কোনো দাম নাই, তোমার কাছে হচ্ছে টাকাটাই আসল।
একটা সত্যি কথা কন তো দুলা ভাই, আব্বাই কি আপনারা দালাল বানায় পাঠাইছে? আমাকে শ্বশুরের ওই সংসারে কয়টা পোলা পাইন আছে কন তো?
আমার বাপ রে লইয়া আর একটা বাজে কথাও কবি না, অবদার কইতাছি।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি কেন?
ছাড় ছাড় তুই। বেশি বাড়াবাড়ি করার কারণে কিন্তু আমার বাপ তার প্রথম বউরে বাদ দিছে, ডিভোর্স দিছে। আমিও হেই বাপের পোলা, তোরে ডিভোর্স দিতে আমার 1-2 লাগবো।
ভাইজান আমিও সিদ্ধান্ত লয়া ফেলাইছি, এই সিটারের মায়ের আমিও তালাক দিয়ে দেবো। কে করে অত্যাচার, আমি আমার অসুস্থ বাপটারে বাড়ি ছাড়া করছি।
আমি কি করছি? আমারে কেন তালাক দিবা? আমি আর কিছু কমু না মানিক।
আচ্ছা যা হওয়ার হয়েছে, থামো থামো তোমরা। এখন মাথা ঠান্ডা রেখে আব্বারে খুঁজা বের করতে হইব। এ দেখি সরো তো, সরো। আচ্ছা তোমরা কই কই খুঁজছো একটু কত?
দুলা ভাই ছাড়।
আসসালামু আলাইকুম কাকা। ব্যাগ তো মনে হচ্ছে মেলা বাড়ি, আমাকে দিয়ে দেন। কে তোকে ব্যাগ দিব কে?
কিরে চাচা দি কিচ্ছু বোঝে না, ব্যাগটা হালকা করা লাগে যে চাচা। দেন ব্যাগ দেন।
আরে আরে ব্যাগ নিয়ে যা, ব্যাগ দিবি না? আয় ব্যাগ নিয়ে যা। কি ব্যাগ নিয়ে যা? ভাবছিস যে নিজের পোলারা যন্ত্রণা দেয়, এই জন্য তোকে যন্ত্রণা সহ্য করবো না? সব ছেলে কুত্তার বাচ্চা হইতেছ।
আচ্ছা তোমাদের আর কোনো আত্মীয় স্বজন নাই?
আপা ভালো কইতে পারবো। আপা
এই ছোটবেলায় আব্বার লগে হেরেক মামার বাড়ি। আব্বা, আব্বা তুমি কই গেছিলা?
আব্বা
আব্বা কেডা কেডা আব্বা? আমি কারো আব্বা না। তোকে আব্বা তো টাকা নে, ব্যাগ বইরা তোকে আব্বা নিয়েছি। এখন তিন ভাই বোনে মিলা শান্তি মতো এই টাকারে আব্বা ডাকবি।
আব্বা তোমার যা শাস্তি দাও না দাও, তাও তুমি আমাকে মাফ করে দাও আব্বা।
না না না, তোরা তো কোনো অপরাধ করিস নাই। অপরাধ করছি তো আমি, আমি জন্ম দিয়ে অপরাধ করছি, আর সেই অপরাধের শাস্তি ভোগ করতেছি। তোরা আমারে মাফ করে দিস, আমি টাকা আনতে দেরি করছি।
এই ব্যাগের মধ্যে 20 লাখ টাকা আছে, আরো 10 লাখ দিব।
এত টাকা আপনি কই পাইলেন আব্বা?
10 বছর আগে বন্ধুদের সাথে মিল্লা একটা জায়গা কিনছিলাম কেরানীগঞ্জে, সেই জায়গাটা বিক্রি করতেছি, তোমার তো নিয়ে গেছিলাম। কি করবো কও, আমার এই অমানুষগুলোর তো টাকার দরকার। আমি 28 বছর বিদেশ করছি, যা কামাই করছি সব এই তিনটার জন্য ব্যয় করছি। আর 28 বছর পরে আমার এসে শুনতে হয় আমি ওগুলোকে কিচ্ছু করে নাই, আমি ব্যর্থ বাবা।
পরিবার পরিজন রাইখা দূরে থাকা যে কি কষ্টের আব্বা সেটা আমি জানি। আমি ঢাকায় থাকি তাতেই বুঝি, আদর ভালোবাসা কিচ্ছু পাই না। আর আপনি তো থাকেন বিদেশ, সৌদি, রোদে পুরেন, বৃষ্টিতে ভিজেন, কত কষ্ট করেন সেটা আমি জানি আব্বা। এখন বুঝতেছি প্রবাসীরা হইল টাকা ইনকামের মেশিন আব্বা।
টাকা ইনকামের মেশিনই তো, মেশিন না হইলে এরকম জোয়ান দুইটা পোলা থাকতে আমার এত কষ্ট করতে হয়।
আব্বা আমগরে মাফ করে দেন আব্বা।
মাফ করে দেন।
আমার তোরা ছবি না, টাকা চাইছোস, টাকা পাইছোস, আমি কারোর আব্বা না।
আব্বা
আব্বা, আব্বা কি হইছে?
আব্বা কি হইছে?
হ্যাঁ ছবি না,
আব্বা এমন করতেছে কে?
কি হইছে?
আমারে কেউ ছুঁইস না।
এই আবার কি হইছে?
ও।
এই ধরো ধরো,
এই ধরো, ধরো, হাসপাতালে নিয়ে চলো, হাসপাতালে নিয়ে চলো।
গলে না, গলে না, গলে না, হাসপাতালে নিয়ে চল।
আল্লাহ কি হইছে?